নমস্কার বন্ধুরা, ANNAPURNA KITCHEN-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমার মেয়ে বলছে যে মা একটু টক বানাও না, তো একটু নতুন ধরনের বন্ধুরা ভেন্ডি আলু এবং বন্ধুরা এখানে রুই মাছ আমি নিয়েছি। তো এটা দিয়ে তো বন্ধুরা তো টক বানাবো। তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে এত রোদ্দুর বেরোচ্ছে, তো রোদ্দুরের সময় একটু টক খেলে ভালো লাগে, তো যার জন্য টক বানাচ্ছি বন্ধুরা। তো আমি এখন মাছটা ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। তো এখন আমি মাছটা ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা কিভাবে আমি রান্নাটা করি তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে লবণ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। তো বন্ধুরা আগে থেকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে, তো আমি গেছে, তো আমি এখন লবণ দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে এই মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মাছটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একটু টক দই নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কিছুটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। তো বন্ধুরা কিছুটা সর্ষে নিয়ে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেস্ট করে নেব। এখানে আমার দুটো আমচুর লাগবে, তো আমচুরটা আমি জলের জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। একটু নরম হয়ে যাবে, তারপর নরম হয়ে গেলে আমি একটু চটকে তো তরকারির মধ্যে দিয়ে দেব। এবার আমি উল্টে দিয়েছি।
তো বন্ধুরা আমি মাছগুলো ভেজে নিয়েছি। কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দিয়েছি। এখন ভেন্ডি এবং আলুটা দিয়ে দেবো। তো বন্ধুরা লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা চাপা দিয়ে ভেন্ডি আলুটা আমি সেদ্ধ করে নেবো, চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো বন্ধুরা। তো বন্ধুরা তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আলুটাও একদম হয়ে গেছে। তো এখন আমি মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা মিষ্টি দেওয়া জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা একটু জল লাগবে, তো আমি আমডোলাটা আমি একটু চটকে নিচ্ছি।
তো বন্ধুরা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা তরকারিটা কালারটা কত সুন্দর এসছে। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আমি টকটা বানালাম, তো আপনারা বাড়িতে খেয়ে দেখবেন। তো আমরাও তো বাড়িতে আগে বানিয়ে খেয়েছি, সত্যি বন্ধুরা খুবই হয়। তো বন্ধুরা নানা ধরনের টক রান্না হয়, তো যে যেটা ভালোবাসে সে সেইভাবে বানায়। তো বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে খান, সত্যি খুবই ভালো হয়। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমাকে সাপোর্ট করুন।